Hello, good morning everyone, welcome back to my channel Life of a Wife. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছ সকাল সকাল স্নান দান সেরে বড় পাপাকে নিয়ে আমি যাচ্ছি একটা জায়গায়। তো সেটা হচ্ছে আজকে আমাদের মানে ঘর হচ্ছে, মানে আমরা যেখানে থাকি সেখান থেকে একটু সামনে আমরা মানে নতুন ঘর করছি। তো আজকে সেখানে ছাদ ঢালাই। তো সেই জন্য সকাল সকাল আমি সব কিছু সেরে স্নান করে পুজো দিয়ে এখন যাচ্ছি, যেহেতু টাইমের মধ্যে সব কিছু রেডি হতে হবে। তো পুজো দিয়ে তারপর মানে তারা কাজ শুরু করবে, তার জন্য আমরা সকাল সকাল চলে যাই। পুজোর যা যা লাগে সব কিছু আমি ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ সেখানে তো আমি এগুলো পাবো না, তার জন্য মানে কিছু কিছু জিনিস আমি আগেই রেডি করে রেখেছিলাম, আর বাদ বাকি সব কিছু যেমন ফুল, তারপর দুব্বা, সব কিছু মানে সব কিছু নিয়ে এখন আমি চলে যাচ্ছি। তো আমি এসে পড়েছি, আর এসে দেখি এখানে যারা যারা কাজ করবে তারা সবাই চলে এসেছে এখানে। আর এখন আমি পুরোহিত মশাইয়ের জন্য একটু অপেক্ষা করছিলাম, পুরোহিত মশাই আসলে আমি সব কিছু রেডি করে দেবো। তো দেখো, বলতে বলতে কিন্তু পুরোহিত মশাই চলে এসেছে। তো এখন আমরা যাচ্ছি উপরে, এখন গিয়ে সব কিছু ওনাকে রেডি করে দেব, তারপর উনি পুজোটা দেবে। তো দেখো, এখানে আমি বসে সব কিছু রেডি করে নিচ্ছি। সব কিছু তো বাড়ি থেকে এনেইছিলাম, তোমাদেরকে বলেছিলাম। তো এখন শুধু থালার মধ্যে সাজিয়ে দেওয়ার পালা। তো সব কিছু সাজিয়ে দিচ্ছি, আর মনটা খুব খুশি ছিল, কারণ আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি যারা, তার কাছে একটা বাড়ি হওয়া, একটা ঘর হওয়া মানে স্বপ্নের মতো, স্বপ্নের ঘর যাকে বলে। তো অনেক দিনের মানে স্বপ্ন ছিল আমারও যে আমার একটা সুন্দর একটা, আমার না সরি, আমাদের একটা সুন্দর একটা ঘর হবে, যেখানে আমরা সবাই মিলে মিলে মিশে আনন্দে থাকবো। তো সেটা আজকে মানে কিছুটা পরিণতি হচ্ছে। তো আমাদের পুজো কিন্তু এখন সম্পন্ন হয়ে গেছে, আর এখন শেষ মানে কাজের শেষ মুহূর্তে চলে এসেছে। পুরোহিত মশাই এখন সিমেন্ট দিয়ে যে গুলাটা করে দিয়েছে, তো এটা এখন দেবে সবাই একে একে মিলে। তো চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আর এখানে দেখতে পাচ্ছ সিলিন্ডার, বাসনপত্র সব কিছু নিয়ে আসা হয়েছে, মানে যৎসামান্য যাই রান্না হবে তাও এখানে আয়োজন করা হয়েছে, এখানে রান্না বান্না করে নেবে সবাই মিলে। আর এদিকে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি, একটু সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে এসে দেখছি এই মেলার যে কীর্তন আসে বাড়িতে, সেটা এসেছে। তো অনেকদিন পরে দেখে মনটা খুব ভালো হয়ে গেল। তো আশা করি তোমাদের আজকে ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর লাইক শেয়ার করে দিও। তো চলো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।